আমরা শুনবো, একটু মনোযোগের সাথে শোনার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। আমাদের এই সফরে আমাদের প্রথম কাজ ছিল নিয়ত করা, আমরা নিয়ত করে ফেলছি, কি বলেন ঠিক কিনা? দ্বিতীয় কাজ ছিল পাসপোর্ট করা, আমরা পাসপোর্ট করে ফেলছি। তৃতীয় কাজ ছিল কোনো একটি এজেন্সির সাথে চুক্তিবদ্ধ হওয়া, সেটাও আমরা করে ফেলছি। আমরা আমাদের ট্রাভেলসের সাথে আপনারা চুক্তিবদ্ধ হয়েছেন, আমার কথা কি ঠিক আছে? এই চুক্তিবদ্ধ হওয়ার পরে একটু মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। এই চুক্তিবদ্ধ হওয়ার পরে আপনাদের অনেকের সাথে আমার কথা হয়েছিল ট্রানজিট ফ্লাইট, কি বলেন ঠিক কিনা? যাদের সাথে ট্রানজিট ফ্লাইট কথা হয়েছিল তাদেরকে আমি কনভিন্স করেছি যে ট্রানজিট ফ্লাইট এই প্রবলেম আছে, আমরা ফেস করতেছি। ফাইনালি আমরা ডাইরেক্ট ফ্লাইটে সবাই শিফট হয়েছি। এ পর্যন্ত সবাই একমত? আমরা ডাইরেক্ট ফ্লাইটের জন্য দিন নির্ধারণ করেছি, আমাদের ফ্লাইট ষোলো তারিখ। কয় তারিখ? ষোলো তারিখ। তাহলে আমাদের টিকিট, ভিসা, আমাদের এই ছিচল্লিশ জনের মধ্যে তিনজন ভাই ভিসা হয় নাই, বাকি তেতাল্লিশ জনের ভিসা হয়ে গেছে। তিনজনের ভিসা হয় নাই ফিঙ্গারিং এর সমস্যার কারণে। আমরা চেষ্টা চালাচ্ছি, আশা করছি অল্প সময়ের মধ্যে তাদের ভিসা হয়ে যাবে, কারণ তাদের টিকিট এর মধ্যে হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ। এরপরে বাকি ছিল আজকে ট্রেনিং প্রোগ্রাম। আমাদের ট্রেনিং প্রোগ্রামে আমরা শেষ পর্যায়ে চলে আসছি। তো সম্মানিত উপস্থিতি, কয়েকটি বিষয় আমি একটু আপনাদেরকে জানাতে চাই। যদিও আমাদের সম্মানিত অতিথিবৃন্দ তাদের অনেক ব্যস্ততা রয়েছে, আমি একেবারে সংক্ষিপ্ত সময় বলতে চাচ্ছি। আমরা ষোলো তারিখ কেউ যদি সকালবেলা এখান থেকে যেতে চান আমাদের সাথে আগেই বলবেন এবং সেটা আজকে বলে যাবেন, তাহলে আমরা একত্রে এখান থেকে গাড়ি নিয়ে যাব। ফ্লাইট চারটায়, কয়টায়? চারটায় ফ্লাইট। অবশ্যই চার ঘন্টা আগে এয়ারপোর্টে থাকতে হবে, টার্মিনাল একে। কোথায়? দোতলায় টার্মিনাল একে চার ঘন্টা আগে থাকতে হবে। কয় ঘন্টা আগে? এবার একটা বিষয় বলি, গত মাসের গ্রুপে, মানে গত গ্রুপে দুইজন পুলিশ ইন্সপেক্টর ছিল। ওনারা কি করছে, ইন্সপেক্টরদের একটু পাওয়ার থাকে এক্সট্রা, কেউ বিষয়টাকে নেগেটিভ নেবেন না, ওনারা আলাদাভাবে বোর্ডিং করছে। এখন একটা বিমানে সাড়ে পাঁচশো যাত্রী, যারা আমি যখন গেলাম আমি বললাম আমাদের এই কটা সিট এক জায়গা দিয়ে দেন। আমাদের যাওয়া আসার মাধ্যমে কিছুটা পরিচয় হয়েছে। যাই হোক, ভদ্রলোক উনি ওনার অবস্থান থেকে যিনি বোর্ডিং পাস করেন উনি আমাদেরকে হেল্প করেছেন। এখন ওই যে ইন্সপেক্টর দুজন, ওনারা চারজন ফ্যামিলি মেম্বার, দুজন দুজন, ওনাদের সিট পড়েছে পিছনের বগিতে, একেবারে শেষ মাথায়, আমাদের সিট পড়েছে সামনে। এখন উনি বিমানে ওঠার পরে বলতেছে সিট চেঞ্জ করে দেন। আমার বাবার সাধ্য আছে? কারো সাধ্য আছে বিমানের সিট চেঞ্জ করার? সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, আসলে আমি আপনাদের খাদেম হওয়ারও যোগ্য রাখি না, যোগ্যতা রাখি না, কিন্তু যেহেতু আপনারা আমার সাথে চুক্তিবদ্ধ হয়েছেন, অনেক অভিজ্ঞ লোক এই গ্রুপে থাকবেন, যেহেতু ছিচল্লিশ জন লোক, অনেক অভিজ্ঞ আছেন, বিভিন্ন কলেজের প্রিন্সিপাল। এরপরে আমার তো আমি পরিচয় করাই দিছি, আমার শ্রদ্ধেয় তিনজন শিক্ষক এখানে রয়েছে সম্মানিত উপস্থিতি। তারপরে আমি বলবো এই চোদ্দটা দিন আমাদের মধ্য থেকেও কেউ আমির হইতে চাইবেন না আমি ছাড়া। আপনারা যদি অনেক বেশি বোঝেন, বেশি সার্ভিস দিতে যান, কোনো একটা জায়গা ফল্ট করে ফেলবেন, সেই দায়িত্বভার কিন্তু আমরা নিব না। এই জন্য এটা কি পারা যাবে?
আপনার এখানে বোর্ডিংটা আমরা এই ছিচল্লিশ জনের একত্রে নিতে চাই, আমার সাথে একমত সবাই? টার্মিনাল ওয়ানে আমরা সবাই অপেক্ষমান থাকবো, ওইখান থেকে সবাই একত্রে বোর্ডিং নিব, আমার সাথে যাবেন। বোর্ডিং হওয়ার পরে ইমিগ্রেশন হবে, ইমিগ্রেশনটা সাত আটটা লাইন আছে, শশা লাইনে গিয়া ইমিগ্রেশন হওয়ার পরেই চেয়ার আছে, সেই চেয়ারে আমরা বসবো, কেউ এদিক সেদিক যাবেন না। এরপরে এহরামের কাপড় পরা, মা বোনদের জন্য আলাদা জায়গা আছে, তারা সেখানে বসে পরবেন। আমি পদ্ধতি বলে দিব, পুরুষদেরকে আমি পরিয়ে দেবো ইনশাআল্লাহ। আমার সাথে থাকা যাবে তো? এরপরে বাগেজের ক্ষেত্রে যে যতটুকু যতটুকু বাগেজ আপনি নিতে পারবেন, এক একজনের তিরিশ কেজি বাগেজ নিতে পারবেন। তো সেক্ষেত্রে একটা লাগেজ নেবেন, সাত কেজি হাতে নেবেন। আপনার প্রয়োজনীয় যে মেডিসিনগুলো রয়েছে সেই মেডিসিনগুলো আপনি নেবেন। কেন নেবেন? একটা কাশির সিরাপ বাংলাদেশে কয় টাকা? ষাট টাকা, সত্তর টাকা, বড় জোর একশো টাকা। ওইখানে একটা কাশির সিরাপের দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এখন কাশির সিরাপটা আপনি এখান থেকে নিয়ে গেলে সমস্যা আছে? আপনার তো আটকাবে না। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, হাতে যে ব্যাগটি নেবেন এই ব্যাগে কোনো খাবার নেওয়া যাবে না। আমি আবার বলতেছি, হাতের ব্যাগে কোনো খাবার নেওয়া যাবে না, কোনো লিকুইড বস্তু নেওয়া যাবে না, এরপরে কোনো কেসি, সিজার, বেলেট এগুলো নেওয়া যাবে না। এগুলো লাগেজে নিতে পারবেন, যেটা আপনি বোর্ডিংয়ে দেবেন। কিন্তু হাতে যেটা নেবেন এটা তেল, এরপরে হচ্ছে লোশন, এরপরে সিজার, এই জাতীয় কোনো লিকুইড খাবার কিছু নিতে পারবেন না। এগুলো অনেকে নেয়, নেওয়ার পরে ইমিগ্রেশন আটকাই দেয়, ফালাই দেয়, আপনি নিতেই পারবেন না। সুতরাং এই ভুলটা করা যাবে না। এরপরে বিমানে উঠলে বিমানে খাবার আছে, নাস্তা আছে। তারপরে এয়ারপোর্টে নামার পরে আপনারা কোনো ভাষা বুঝবেন না, এয়ারপোর্টে আপনারা সিম কিনতে ডাকবেন, ওইখানে বসে সিম কিনবেন না, এয়ারপোর্টে সিম কিনবেন না। যেখান থেকে সিম কেনা লাগবে মনে রাখবেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি আপনাদেরকে সেবা দিতে চাচ্ছি।
ইনশাআল্লাহ।
এখান থেকে আল্লাহ আমার যতটুকু রিজিক রাখছে অতটুকুই। সিম যেখান থেকে কেনা লাগবে আমি বলে দিব, এয়ারপোর্ট থেকে সিম কিনলে লস হবে। এই জন্য এয়ারপোর্টে সিম কেনার দরকার নাই, যোগাযোগ করা যাবে, আমার ফোন কানেক্টেড থাকবে, আমার ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। হোটেলে গেলে প্রথম আমরা সিম দিব, এরপরে হোটেলে আপনাদেরকে রুম দেয়া, খাবার খাওয়া, বাকি কাজগুলো আমি সংশ্লিষ্ট সময়ে বলে দিব। কিন্তু যে ভুলটা আপনারা করবেন না, আপনাদেরকে আমি একটা পাসপোর্টের ব্যাগ দিব, একটা পাসপোর্টের ব্যাগ দিব। এই ব্যাগটা কখনোই হাতছাড়া করবেন না। আপনি বাথরুমে যান, যা করেন, গোসল করার সময় শুধু খুলে রাখবেন। আপনি পাসপোর্ট, ভিসা, টিকিট এবং ওই পাসপোর্টের ব্যাগটা সবসময় সাথে রাখবেন এই চোদ্দ দিন। বুঝতে পেরেছেন? পাসপোর্টের ব্যাগ, পাসপোর্ট, ভিসা, টিকিট, এই চারটা জিনিস সাথে রাখবেন। সৌদি আরবে যথেষ্ট চেক হচ্ছে বর্তমানে এবং অনেক লোকজন গ্রেফতার হয়। আপনি তো ভাষা বুঝবেন না, সুতরাং আপনাকে আবার খুঁজে আনতে ঝামেলা হবে। আমি একটু আমি একটু আমার অভিজ্ঞতা বলি। গত গ্রুপে আমাদের এক মা, ওনাকে বলেছিলাম যে এই পাসপোর্টটা সাথে রাখবেন, সবকিছু এরকম বলে দিয়েছি। ওই মা কি করেছেন, পাসপোর্ট হারাই দিবে, হোটেলে রেখে উনি গেছে। এখন মহিলা ছিল তেরো জন, উনি কোনো কারণে মিসিং হয়ে গেছে, ওনাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা ওই দিন তায়েফ যাওয়ার কথা ফজরের নামাজের পরে। তো আমি কি করলাম, আমি গিয়া প্রথম যেখানে কমপ্লেন করার কথা ওইখানে কমপ্লেন করলাম। মক্কায় এই সুযোগটা আছে আলহামদুলিল্লাহ। একটা লোক যদি হেরেমের চত্বরে, আমাদের হোটেল ছিল হেরেমের চত্বরের মধ্যে আলহামদুলিল্লাহ, যে কারণে উনি হারাই গেছে, সারাদিন যতগুলো সিসি ক্যামেরা আছে সবগুলো সিসি ক্যামেরা ওনাকে খুঁজছে, খোঁজার পরে ওনারে পাইছে জান্নাতুল মুআল্লায়। আমাদের হোটেল হলো ধরেন এই পাশে, আর বিপরীত পাশে প্রায় সাত কিলোমিটার দূরে। মানুষ যখন হারাই যায় তখন সে দিশে হারা হয়। ওনাকে জান্নাতুল মুআল্লার ওইখানে মহিলা পুলিশ গ্রেপ্তার করছে। গ্রেপ্তার করে আমার এজেন্সির নাম্বারে বাংলাদেশে মেইল করছে। বাংলাদেশ থেকে আমার আবার অফিসার আমারে রিপ্লাই দিছে যে দ্রুত আপনার লোক অমুক জায়গায় আছে। আমি সেখানে গিয়ে ওনাকে উদ্ধার করে নিয়ে আসি। তো এরপরে জিজ্ঞেস করলাম আপনার পাসপোর্ট কই? ওই সৌদি আরবের ওনারা আমার ধরছে যে ওনার পাসপোর্ট সাথে নাই কেন, আপনি বলে দেন নাই? আমি তো বলে দিয়েছিলাম, কিন্তু উনি পাসপোর্ট সাথে রাখে নাই। পরে জিজ্ঞেস করলাম, বলছে পাসপোর্টটা নেই নেই যদি হারাই যায়। আপনার পাসপোর্টে চোদ্দ দিনই আপনার সাথে রাখতে হবে। আমার কথা কি বুঝতে পেরেছেন? হারাই হারাই যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আমার সাথে যারা যাবেন ইনশাআল্লাহ হারাই যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কেন নাই? আপনি যদি কাজগুলো করেন, মা বোনদেরকে আমরা এক কালারের হিজাব দিব, ওই হিজাবটা করে আপনি বেরাবেন। আপনার অনেক হিজাব থাকতে পারে, কিন্তু যখন আপনি রুম থেকে বেরোবেন আল্লাহর ওয়াস্তে ওই হিজাবটা পরেই বের হবেন, তাহলে আপনাদেরকে ফাইন্ড আউট করা সহজ হবে। পুরুষদেরকে বলি আপনাদের পাসপোর্টের ব্যাগটা সাথে রাখবেন, পাসপোর্টটা সাথে রাখবেন। আমার ভিজিটিং কার্ড দেওয়া থাকবে, আমার সৌদি আরবের নাম্বার দেওয়া আছে, আমাকে চব্বিশ ঘন্টা পাওয়া যাবে। আমাদের এখানে ওই যে এক ভাই বলছে না, ওনার নাম্বার দিছে, ওনাকে আপনি পাবেন না, উনি আপনার দায়িত্ব নেবে না, কিন্তু আমি দায়িত্ব নিতেছি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অন্য কোনো অভিভাবক নিতে গেলে আপনারা ঠকবেন। আমার কথা কি বুঝতে পারছেন? এরপরে আমি যে বিষয়টা বলবো, গাড়িতে ওঠা নিয়ে আমরা যে গাড়ি করেছি, দেখেন এয়ারলাইন্স মানে এজেন্সিগুলো অ্যাজ ইউজুয়াল গাড়ি নেয়। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আপনাদের জন্য আলাদা গাড়ি নিয়েছি, এজন্য আমি বাইশশো রিয়াল পেমেন্ট দিয়েছি শুধুমাত্র আলাদা, মানে অ্যাজ ইউজুয়াল ভিসার সাথে যে কোম্পানি গাড়ি দেবে সেই গাড়ি আমি নেই নাই। বাইশশো রিয়াল পেমেন্ট করেছি বাংলাদেশে বসে আরো সাত দিন আগে। আমাদের গাড়িটা থাকবে এখানে যে সব পরিবহন আছে না, এই ক্যাটাগরির গাড়ি, পিছনের সিটে সমস্যা আছে, সুতরাং আমরা সিটে ওঠা নিয়ে কেউ ঝামেলা করবো না, ওভারঅল আনুগত্য করার চেষ্টা করব। যেখানে যে দোয়া আছে আমি চেষ্টা করবো আমার অবস্থান থেকে ক্ষুদ্র জ্ঞানে আপনাদেরকে শিখিয়ে দেওয়া। সাত আট জন তো আমাদের সাথে আলেমই রয়েছেন, আমি চেষ্টা করবো। এরপরে যে বিষয়টা হয়, বাগেজ দিয়ে আসার সময় সমস্যা হয়, যাওয়ার সময় সমস্যা হয় না, আসার সময় বাগেজ দিয়ে যে সমস্যাটা হয়, দেখবেন মক্কায় কোনো ঝামেলা নাই। শেষ দিন যখন আপনি মদিনা যাবেন, একজন আপনার লাগে পরিচয় হয়েছে, আমাদের একবেলা নাস্তা খাওয়াইবে এবং পাঁচ কেজি মাল ধরাই দেবে।
এই ভুলটা কখনোই করবেন না। তার পাঁচ কেজি মাল আপনি নেবেন না, আপনি তার মাল আনার জন্য যান নাই, এইটা মাথায় রাখবেন। মদিনায় আসবে, আপনাকে একদিন ভালো ভালো খাওয়াবে, ডাকিয়ে নিয়ে হোটেলে বিশ রিয়াল খরচ করে, এরপরে তার পাঁচ কেজি মাল, এই মালটা একটু বাসায় নিয়ে যান। আপনি দেখা গেল আপনার পোশাক পরিচ্ছেদ, আপনি একটু খেজুর কিনলেন, ইত্যাদি ইত্যাদি কিনলেন, এরপরে তার পাঁচ কেজি মাল নিয়ে তখন আপনি কি করলেন, এজেন্সিরে ধরলেন, আর একটু বাগেজ বাড়ানো যায় না, ওই সময় বাগেজ বাড়ানোর কোনো সুযোগ নেই। আমার কথা কি বুঝতে পেরেছেন? এই জন্য আপনার আত্মীয় স্বজন যেই হোক তাকে বলবেন আমি উমরা করার জন্য আসছি, ইবাদতের জন্য আসছি, কারণ মালামাল নেওয়ার জন্য আসি না, এটা মাথায় রাখবেন। আপনি এরপরে আপনার যে মালামাল আপনাকেই বহন করতে হবে, আপনার মালামাল কিন্তু বহন করা আমাদের কোম্পানির পক্ষ থেকে কেউ নাই, এটা মাথায় রাখবেন। কথাটা একটু তিক্ত, কিন্তু আমি বলে দিচ্ছি কারণ এটা আপনার বোঝা দরকার। তবে আমি এতটুকু আপনাদেরকে এনশিওর করতে পারি, আপনারা লাগেজ নেবেন, অনেক বেশি কষ্ট হবে না, কারণ আমাদের হোটেলের কাছাকাছি গাড়ি যাবে ইনশাল্লাহ। আবার গাড়িতে আপনাদেরকে সব জায়গায় জিয়ারা করানো হবে, এতটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আর যে বিষয়টা হয় আমাদের সমস্যা, রিয়াদুল জান্নার বিষয়টা। রিয়াদুল জান্নার সিস্টেমটা হচ্ছে দুই হাজার সতেরো সাল থেকে এক ঘন্টার জন্য পারমিট দেয়। যেমন বারোটা একে আপনার বারোটা এক থেকে বারোটা উনষাট পর্যন্ত সময়, এই সময়ের মধ্যে যদি আপনি না যান, আপনি যদি বাংলাদেশের প্রেসিডেন্ট হন, আপনি আর ঢুকতে পারবেন না, কোনো সাধ্য নাই। গত বছর কি হয়েছিল, আমাদের মা বোনেরা ওই যে আল্লাহ রাসূলের রওজা থেকে সুতা কাটতে আনছে বাংলাদেশে, যে কারণে বাংলাদেশিদের জন্য এক তিন মাসের জন্য নিষিদ্ধ করে দিয়েছে, রিয়াদুল জান্নাহ মহিলারা যেতে পারবে না। এখন আমি তো কমিটমেন্ট করেছি রিয়াদুল জান্নাহ নিব, পরে আমি কি করেছি, আলাদাভাবে পেমেন্ট করে সৌদি আরবের নাম ব্যবহার করে এরপরে মা বোনদেরকে জিয়ারা করাইছি। তার মধ্যে একজন মা ছিলেন, উনি একজন ডাক্তার, তো উনি ওই সময় মতন যান নাই। এখন আমার তো তেরো জন, আমি আর ওনাকে নিতে পারি নাই। পরে উনিকে আমি পাঁচশো রিয়াল দিব, আমার ব্যবস্থা করেন। আমি বলছি অসম্ভব। পরের দিন অবশ্য ওই পঞ্চাশ রিয়াল দিয়ে ওনার ব্যবস্থা করে দিছি। তো এই জন্য যে সময়টা থাকবে রিয়াদুল জান্নাহ, দয়া করে ওই সময় যাবেন, পারা যাবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
আমি আপনাদেরকে জানাই দিব। আর আপনাদের যেখানে ঘুরতে যাওয়া লাগুক আমাকে বলবেন, আমাকে ইনফর্ম করবেন, আমি ব্যবস্থা করে দিব। এই ছিচল্লিশ জনের মধ্যে বাকি পঁয়তাল্লিশ জনের কারো কাছ থেকে কেউ কোনো সুযোগ নেবেন না, কেউ সুযোগ দিতে আসবেন না। আপনি যে হন আপনি ওইখানে কিছু পারবেন না। আপনি যদি আমার থেকে আমার থেকে বেশিও পারেন, তারপর আমি অনুরোধ জানাবো আপনি এটা করতে যাবেন না আমার পরামর্শ ছাড়া। পারা যাবে ইনশাল্লাহ? এরপরে যেটা যে আসার বাগেজটা অলরেডি বলে ফেলেছি, বাকি কথা আমি পরে বলবো। সম্মানিত উপস্থিতি, আমার কথাগুলো যদি তিক্ত হয় অনুরোধ জানাচ্ছি এটাকে তিক্ত হিসাবে নেবেন না, বাস্তব অভিজ্ঞতা বলছি। ইবাদতের ক্ষেত্রে সৌদি আরবে আমাদের কোনো আইন চলে না। আরেকটা বিষয় সবশেষ যেটা বলতে চাই, যে খাবার দাবার খেয়ে আমরা বাংলাদেশে গাড়িতে ফেলাই না, ওইখানে গাড়িতে ফেলাইলে পাঁচশো রিয়াল জরিমানা করবে আমাদের।
আপনি একটা কমলার ইয়া ফালাইবেন, আমার পাঁচশো রিয়াল জরিমানা দেবে, গাড়ির মধ্যে ফালাইলে, রাস্তায় কিছু ফালানো যাবে না, কিছু নিয়ম কানুন আছে, ওইখানে বসে বলে দিব। ওভারঅল চেষ্টা করতে হবে। আর যেটা আমাদের সমস্যা হয়, বাথরুম ব্যবহার করি না। আমরা যখন বাথরুম ব্যবহার করি, এক রুমে চারজন বা পাঁচজন থাকবো, আমার মনে হয় কি জানেন যে আমি মনে হয় সর্বশেষ ইউজার বাথরুমের। আসলে না, আপনার পরে বাথরুম ব্যবহার করবে, এই জন্য এমনভাবে বাথরুম ব্যবহার করবেন যেন আপনার পরবর্তী যে ভাই বা বোন যাবে সে যেন কষ্ট না পায়। পারা যাবে? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, বলি আমিন।